আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার ইলিশ মাছ, নান্দল মাছ, আয়ের মাছ, বোয়াল মাছ, পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি বাইম মাছ, বাইলা মাছ। এই সকল মাছগুলো বর্তমানে পদ্মা নদীতে একটু কম পাওয়া যাচ্ছে, তাই ঘাটেও কম, দামটা একটু বেশি যাচ্ছে। আজকে কেমন দামে মাছগুলো বিক্রি হলো আপনাদেরকে তা দেখাবো। আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে চান তাদের জন্য লোকেশনটা একটু বলে দেই। এটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট মাছের আড়ত। ভোর 5:30 থেকে 7:30 অবধি এই ঘাটে মাছ বেচাকেনা হয়। আর আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না তারা চাইলেই কিন্তু আমাদের কাছে মাছের অর্ডার করতে পারেন। তো চলুন দেখে আসি আজকে নিলামে কত টাকা দরে মাছ বিক্রি হচ্ছে।
500 500 500 600 600 700।
ভরপুর ইলিশ মাছ আছে, আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করব সকল সাইজের সকল প্রকারের মাছের। পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ।
টাকা দেন আমাকে, দেন 1000 দেন, আর 1500 টাকা দেন। হ্যাঁ তো উনি দেন 2500 উনি দেন। আর 2000 2000 একা 2000 2100 2200 2200 150 150 ডবল 2400 টাকায় 2400 ডবল 2400 টাকায় 2400 2500 তিনজন 2500 টাকা 2600 টাকা কমে কমাই 2600 26 টাকা 2600 26 টাকা 2600 দুইজন 2600 দুইজন 2600 দুইজন 2600 টাকা 2600 26 টাকা যাই গেছেন চালাবো না 2600 2700 2700 27 2700 টাকা 2700 মুরব্বী টাকা দেন পিছনে 2700 টাকা লাও 2700 টাকা অ্যাকশন।
2000 টাকা শুরু হলো। 2700 টাকা বিক্রি হয়ে গেল।
এটা কার?
হাফ কেজি ওজনের ইলিশ, দুইটা 1 কেজি, তিনটা 1 কেজি হবে।
কত ব্যাগে 1000 আর 2000 2000 একা 2000 2200 2200 2400 একবারে ধরে দেবে লাগছি 26 টাকা 2600 26 টাকা 2700 টাকা 2700 27 টাকা 2700 27 টাকা 27 টাকা 250 টাকা ডবল 2900 গ্রাম 2900 গ্রাম 2900 গ্রাম 250 2900 গ্রাম 250 250 টাকা 2900 গ্রাম 250 250 টাকা তিনজন গাড়ি দিব কন্তি 2900 টাকা 250 তিনজন 250 টাকা 250 250 টাকা 2900 গন 2900 গন 2900 2900 2900 2900 পিছনে পিছনে দে দে।
ব্যবসা এটা টাকা বিক্রি হয়ে গেল।
2900।
এই ইলিশগুলো 5টা 6টায় 1 কেজি হবে।
1250, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1250, 1300 টাকায়, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300 টাকা দেন পিছনে লাইন। ভাই, এটা 1300 টাকা লোন। ভাই, 1300 লইন। বাঘা 1000, বাঘা 1000 একটা না, বাঘা 1000, বাঘা 1000 একটা, 1000 1100, বাঘা 100 ডবল, বাঘা 1300 লইন ভাই, 1300, 1300।
1300 টাকা বিক্রি হয়ে গেল।
আরে কত বেচছো?
বড় সাইজের ইলিশ
আর 2000, 2000 একা সাইজটা কি দেখে নিলিছে?
500 গ্রাম 600 গ্রাম ওজন হবে।
কি ব্যাপার? 100 100 মাছ। 2000 একা, 2000 2100, 100 একা, 2900, 150 টাকা, 150 টাকা, 150, 2400, 24, 2400, 2500, 2500 বল, 2500 বল, 2900 ভাই, আমার এখানে পাকা সব পাকা ভাই। কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600, সব বেড়ে 2600, 2700, 2700, 2600 বল, 2700 টাকা, 2600 3 2700, 2700, 2700, 2700, 27, 2700, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 2700, 2700, 2700, 250। ধরেন 2700 দেন।
2800 টাকা বিক্রি হয়ে গেল।
1000,
3000, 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 2800।
আয়ের মাছ 3000 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কতক্ষণ? কত? পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 900, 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 900 টাকা, 900 তিনজন, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 900 টাকা, 900 টাকা, 900 তিনজন, 900 টাকা, কত?
নান্দল মাছ হবে।
950, 950, 950, 950, 950, 950, 950। ভাই কত কম?
পদ্মার তাজা তাজা নান্দল মাছ,
কত? 1000, 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 1300 টাকা, 14 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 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 2000। ভাই 2000 লোন পিসাইন ভাই।
ভাই কতক্ষণ? কত?
বাবা এটা নিছেন আপনারা নিছেন?
ভাই 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 1300, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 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 15 টাকা, 1500 লন।
2500, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000।
2500 টাকা দাম উঠছে।
ধর রাহিনী বুদাই
3000 টাকা বিক্রি হয়ে গেল।
জানো ইয়ার জ্বালা কি, ইয়ার বহুত জ্বালা। টাকা দিন 2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400, 2600, 2600 টাকা, 2700 টাকা, 2700, 250, 250 টাকা, 250, 250 টাকা ডবল, 250, 250 টাকা, 2900, 2900, 2900 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3100, 3100 টাকা, 3100, 3200, 3200 টাকা, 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 3200, 3200 টাকা।
2500 টাকা বিক্রি হয়ে গেল।
কত? 2000, 2000, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 250, 250 টাকা টাকা আগে 250।
বাঘা 100 টাকা, 1150, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টান। কেটে কোথায় 1200? বাঘা 400, বাঘা 400 টাকা একজন নিলে নে, বাঘা 400, বাঘা 400 টাকা, বাঘা 400 টাকা, বাঘা 400। কত হয়েছেন? 500 টাকা, 500 টাকা পিছনে পারেন আপনি দোস্ত, এটা 500 লোক।
পদ্মার বড় বড় সাইজের ডিমওয়ালা চিংড়ি মাছ।
পয়সা কত কইছ? পয়সা কত? আপনি কত? আর ভাই কত? আর 3800, 4000, 4000 একা, 4000, 4000 একা। ভাই যাচ্ছে দেখে মেয়ে ভাই, 4000, 4000, 4200, 4000, 40 একা, 4600, 4800, 48 একা, 48 একা, 4800, আরে 5000। ভাই ভাই কম বেশি লাগলো ভাই, 5000, 5200, 5200 টাকা, 5400 টাকা, 600, 5600, 5800, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000 একা, 6000 একা, 6000, ঠিক আছে ঠিক আছে, 6000 একা, 6000 ডবল, 6000 ডবল, 6000 ডবল, 200 ডবল, 200, 6200 ডবল, 6200 ডবল, 6200 ডবল, 6200, 6200 ডবল, 6200 ডবল, 6200 নেন।
৬,০০০ টাকা দাম উঠে গেছে, ৬,২০০ টাকা বিক্রি হয়ে গেল।
বাঘা 1000, বাঘা 1000 একা, 1100, বাঘা 1200, বাঘা 1400 একা, বাঘা 1400, বাঘা 1400 টাকা, বাঘা 1400, বাঘা 1400 টাকা, বাঘা 1400 50, 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, 3000 টাকা কেজি বেশি না, 1500 টাকা, 1500, 1500 টাকা, এটা ভাই ইলিশ টাকা, 1500 টাকা, 1500 টাকা নেন ভাই, আরে 1500 টাকা নাও, ধরেন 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 ধরেন, ঘুরে দে 1500, বাঘা 600, বাঘা 700 টাকা, বাঘা 700 টাকা, ইলিশ ইলিশ, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 850, বাঘা 850 টাকা, বাঘা 900 টাকা, বাঘা 900, বাঘা 900 টাকা, বাঘা 950, 1000 টাকা, 1000 টাকা, 950, 1000 টাকা, 950, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 টাকা দেন, টাকা দেন।
১৫০০ টাকা বলতেছে।
এটা মাঝখানে 1000 টাকা লোন, ধরেন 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 ধরেন, হাতে ধরেন। বাঘা 500, বাঘা 500 টাকা, এই যে 500 টাকা, 500 টাকা, বাঘা 500, এটা কাকার বাঘা 500, ধর রে, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 550, বাঘা 600, বাঘা 600, বাঘা 600 টাকা দেন ভাই, 600 টাকা লাভ আসছে। আর কত? বাঘা 500, বাঘা 500 টাকা যাচ্ছে দেখে গেলেন, বাঘা 500 টাকা, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 গ্রাম, বাঘা 500, বাঘা 500 গ্রাম, 400 ডবল, 400 ডবল, 400 ডবল, 400 ডবল, 400 টাকায়, 400, 400 টাকায় এটা নিন।
এই মাছগুলো খুব মজাদার মাছ, গোড়া মাছ। মাছ কিনে সবাই বাড়ি ফিরতেছে, আবার কেউ যাবে বাজারে মাছের ব্যবসা করার জন্য। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা মাছের দরকার আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।